হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি আফসারা হক তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, গত পর্বে আমরা স্নায়ুতন্ত্র ও মস্তিষ্ক নিয়ে আমাদের আলোচনা শুরু করেছিলাম এবং সর্বশেষ অগ্রমস্তিষ্ক নিয়ে আলোচনা করেছিলাম। আর আজকের পর্বে আমাদের আলোচনার মূল বিষয়বস্তু হল জীববিজ্ঞান দ্বিতীয় পত্র বইয়ের অষ্টম অধ্যায়, অর্থাৎ মানব শারীরতত্ত্ব, সমন্বয় ও নিয়ন্ত্রণ থেকে মস্তিষ্কের বাকি দুইটি অংশ এবং করোটিক স্নায়ুসমূহ। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক। মস্তিষ্কের হাইপোথ্যালামাসের নিচে এবং সেরেবেলামের সামনে অবস্থিত ছোট ও সংকুচিত অংশটি হল মধ্য মস্তিষ্ক। এর আরেকটি নাম হল মেসেনসেফালন। বন্ধুরা, মধ্য মস্তিষ্কের তিনটি অংশ রয়েছে। এগুলো হলো সেরেব্রাল পেডাঙ্কল, কর্পোরা কোয়াড্রিজেমিনা এবং সেরেব্রাল অ্যাকুইডাক্ট। মধ্য মস্তিষ্কের অঙ্কীয় দিকে দুইটি নলাকার ও পুরু স্নায়ুরজ্জু রয়েছে, আর এই দুটি হলো সেরেব্রাল পেডাঙ্কল। আর পৃষ্ঠীয় দিকে যে দুইটি গোলাকার খণ্ড আছে, এরা হলো কর্পোরা কোয়াড্রিজেমিনা। প্রতিটি কর্পোরা কোয়াড্রিজেমিনা চারটি খণ্ডে বিভক্ত থাকে। আর বন্ধুরা, মস্তিষ্কের তৃতীয় ও চতুর্থ ভেন্ট্রিকলকে যুক্তকারী মধ্য মস্তিষ্কের ভেতরের ভাগের তরলপূর্ণ সরু নালীটি হল সেরেব্রাল অ্যাকুইডাক্ট। তো এই ছিল মধ্য মস্তিষ্ক। বন্ধুরা, তাহলে চলো দেখে নেই মধ্য মস্তিষ্কের কাজগুলো কি কি। মধ্য মস্তিষ্ক দর্শন ও শ্রবণ তথ্যের সমন্বয় ঘটায় এবং প্রতিবেদন সৃষ্টি করে। মধ্য মস্তিষ্ক অগ্র ও পশ্চাৎ মস্তিষ্কের মধ্যে যোগসূত্র স্থাপন করে। তাহলে চলো এবার দেখে নেই মস্তিষ্কের তৃতীয় অংশটি কি। মস্তিষ্কের তৃতীয় অংশটি হল পশ্চাৎ মস্তিষ্ক। এটি তিনটি অংশ নিয়ে গঠিত এবং অংশগুলো হল সেরেবেলাম, মেডুলা অবলাঙ্গাটা এবং পন্স। চলো একে একে এই অংশগুলোর অবস্থান ও কাজগুলো জেনে নেই। প্রথমেই আছে সেরেবেলাম। এটি পশ্চাৎ মস্তিষ্কের সবচেয়ে বড় অংশ। এর অবস্থান হল অগ্রমস্তিষ্কের সেরেব্রাল হেমিস্ফিয়ারের নিচে এবং এটি কুণ্ডলীকৃত হয়ে থাকে। বন্ধুরা, সেরেবেলামে রয়েছে দুইটি সমগোলার্ধ। এই গোলার্ধ দুইটি ভার্মিস নামক যোজকের সাথে যুক্ত থাকে। মস্তিষ্কের অন্যান্য অংশের মতোই সেরেবেলামের ভেতরের অংশ গ্রে ম্যাটার ও বাইরেরটি হোয়াইট ম্যাটার দিয়ে গঠিত।
এই যে আমরা চলাফেরা করি, ব্যায়াম করি, পায়ের উপর ভর করে দাঁড়িয়ে থাকি, এই প্রত্যেকটি কাজ নিয়ন্ত্রণ করে সেরেবেলাম। অর্থাৎ সেরেবেলামের কাজ হলো ঐচ্ছিক চলাফেরা নিয়ন্ত্রণ, ঐচ্ছিক পেশির টান নিয়ন্ত্রণ, দেহের ভারসাম্য রক্ষা, দেহের অঙ্গভঙ্গি বজায় রাখা এবং চলাফেরার সময় দিক নির্ধারণ করা। পশ্চাৎ মস্তিষ্কের দ্বিতীয় অংশটি হল মেডুলা অবলাঙ্গাটা। এর অবস্থান হল পন্সের নিচে এবং এটি কিনারা ঘেঁষে প্রসারিত হয়ে থাকে। এটি দেখতে পিরামিড আকৃতির একটি দণ্ডাকার অংশ। বন্ধুরা, তোমরা কি খেয়াল করেছো, এই যে সারাক্ষণ আমাদের হার্ট পাম্প করছে, আমাদের দেহের ভেতর নানা রকম মেটাবলিজম চলছে, শ্বসন চলছে, এগুলো কিন্তু আমাদের অজান্তেই আপনা আপনি চলছে। কিন্তু ভেবে দেখো, এই যে বিভিন্ন অঙ্গ সিস্টেমেটিক্যালি কাজ করছে আমাদের অজান্তেই, এদের কার্যকারিতা নিয়ন্ত্রণের জন্য নিশ্চয়ই কোনো বিশেষ অংশ নিয়োজিত। নিয়ন্ত্রণের এই কাজটি করে থাকে মেডুলা অবলাঙ্গাটা। অর্থাৎ হৃদস্পন্দন, শ্বসন, গলাধঃকরণ, কাশি, রক্তবাহিকার সংকোচন, লালাক্ষরণ ইত্যাদি কাজের স্বয়ংক্রিয় নিয়ন্ত্রণ কেন্দ্র হল মেডুলা অবলাঙ্গাটা। এছাড়াও মলমূত্র ত্যাগ, রক্তচাপ, পেরিস্টালসিস ইত্যাদি কাজও মেডুলা অবলাঙ্গাটা নিয়ন্ত্রণ করে। মস্তিষ্ক ও সুষুম্নাকাণ্ডের মধ্যে যোগসূত্র স্থাপনের কাজটিও করে থাকে মেডুলা অবলাঙ্গাটা। পশ্চাৎ মস্তিষ্কের সর্বশেষ অংশটি হল পন্স। এর অবস্থান হল মেডুলা অবলাঙ্গাটার উপরের অংশে। এর প্রধান কাজ হল সেরেবেলাম, সুষুম্নাকাণ্ড ও মস্তিষ্কের অংশের মধ্যে রিলে স্টেশন হিসেবে কাজ করা, পেশির কার্যক্রমের সমন্বয় সাধন করা, স্বাভাবিক শ্বাসক্রিয়ার হার নিয়ন্ত্রণ করা এবং এছাড়াও পন্স থেকে কয়েকটি করোটিক স্নায়ু উৎপন্ন হয়ে থাকে। আমাদের মস্তিষ্ক কিন্তু নিরেট প্রকৃতির নয়, বরং এর ভেতরে তরলপূর্ণ গহ্বর থাকে। এদের ভেন্ট্রিকল বলা হয়, আর তরল পদার্থটি হল সেরিব্রোস্পাইনাল ফ্লুইড। মানব মস্তিষ্কে চারটি ভেন্ট্রিকল থাকে। এদের মধ্যে প্রথম ও দ্বিতীয় ভেন্ট্রিকল পার্শ্বীয় ভেন্ট্রিকল নামে পরিচিত। পার্শ্বীয় ভেন্ট্রিকলের অবস্থান হল সেরেব্রাল হেমিস্ফিয়ারের কেন্দ্রভাগে। পার্শ্বীয় ভেন্ট্রিকল ছাড়াও রয়েছে হাইপোথ্যালামাসে অবস্থিত তৃতীয় ভেন্ট্রিকল এবং পশ্চাৎ মস্তিষ্কে অবস্থিত চতুর্থ ভেন্ট্রিকল। বন্ধুরা, এই পর্যায়ে আমরা আলোচনা করব মানুষের করোটিক স্নায়ুসমূহ নিয়ে। করোটিক স্নায়ু হল সেসব স্নায়ু যেগুলো মস্তিষ্কের বিভিন্ন অংশ থেকে জোড়ায় জোড়ায় সৃষ্টি হয়ে করটি থেকে বের হয়ে দেহের বিভিন্ন অঙ্গে বিস্তৃত হয়। মানব মস্তিষ্কে এরকম 12 জোড়া করোটিক স্নায়ু আছে।
কাজের প্রকৃতির উপর ভিত্তি করে করোটিক স্নায়ু তিন রকমের হয়ে থাকে। এগুলো হলো সংবেদী স্নায়ু, অর্থাৎ এই ধরনের করোটিক স্নায়ু দেহের সংবেদী অঙ্গ থেকে স্নায়ু উদ্দীপনা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে বহন করে নিয়ে যায়। এরপর আছে চেষ্টীয় স্নায়ু, অর্থাৎ এই ধরনের করোটিক স্নায়ু কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে নির্দেশ বহন করে নির্দিষ্ট অঙ্গে পৌঁছে দেয়। আর আরেকটি প্রকার হলো মিশ্র স্নায়ু, অর্থাৎ এই ধরনের করোটিক স্নায়ু সংবেদী ও চেষ্টীয় উভয় ধরনের স্নায়ু উদ্দীপনায় বহন করে। বন্ধুরা, তোমরা স্ক্রিনে নিশ্চয়ই 12 জোড়া করোটিক স্নায়ুর চার্টটি দেখতে পাচ্ছ। প্রথমেই আছে দেখো অলফ্যাক্টরি স্নায়ু। এর উৎস হলো অগ্রমস্তিষ্কের অঙ্কীয় দেশ এবং এটি নাসিকার মিউকাস ঝিল্লিতে বিস্তৃত। এর কাজ কি জানো? এর কাজ হলো মস্তিষ্কে ঘ্রাণ উদ্দীপনা পরিবহন করা, অর্থাৎ এটি একটি সংবেদী স্নায়ু। এরপর আছে অপটিক স্নায়ু। এর উৎস অগ্রমস্তিষ্কের অঙ্কীয় দেশ এবং এটি চোখের রেটিনায় বিস্তৃত হয়। এর কাজ হলো দর্শন অনুভূতি মস্তিষ্কে বহন করা এবং কাজের দিক দিয়ে এটিও সংবেদী স্নায়ু। তৃতীয় করোটিক স্নায়ু হলো অকুলোমোটর স্নায়ু। এটি মধ্য মস্তিষ্কের অঙ্কীয় দেশ থেকে উৎপন্ন হয়ে চোখে প্রবেশ করে এবং চোখের ইনফেরিয়র অবলিক ও তিনটি রেকটাস পেশিতে বিস্তৃত হয়। এদের কাজ হলো ওই পেশি তিনটি নিয়ন্ত্রণের মাধ্যমে অক্ষিগোলক সঞ্চালন এবং এরা চেষ্টীয় প্রকৃতির স্নায়ু। এরপর আছে চতুর্থ করোটিক স্নায়ু ট্রকলিয়ার। এটি মধ্য মস্তিষ্কের পৃষ্ঠ মধ্যদেশ থেকে উৎপন্ন হয়ে চোখের সুপিরিয়র অবলিক পেশিতে বিস্তৃত হয়। এদের কাজও অক্ষিগোলকের সঞ্চালন এবং এরাও চেষ্টীয় স্নায়ু। বন্ধুরা, পঞ্চম করোটিক স্নায়ু হল ট্রাইজেমিনাল স্নায়ু। এই স্নায়ুর উৎস হল মেডুলা অবলাঙ্গাটার অগ্রপার্শ্বদেশ। উৎসস্থল থেকে সৃষ্টি হয়ে এই স্নায়ু তিনটি শাখায় ভাগ হয়ে যায়। এগুলো হলো অপথ্যালমিক, ম্যাক্সিলারি এবং ম্যান্ডিবুলার। বন্ধুরা, অপথ্যালমিক স্নায়ু ঊর্ধ্ব অক্ষিপল্লব ও নাসিকার মিউকাসে বিস্তৃত হয় এবং ম্যাক্সিলারি স্নায়ু নিম্ন অক্ষিপল্লব, ঊর্ধ্ব ও নিম্ন চোয়ালে বিস্তৃত হয়। এই দুই ধরনের স্নায়ু হল সংবেদী স্নায়ু, আর ম্যান্ডিবুলার স্নায়ু মুখবিবরের তলদেশের পেশিতে বিস্তৃত। এটি মিশ্র স্নায়ু এবং এর কাজ হল সংশ্লিষ্ট অঙ্গ সঞ্চালন এবং তাপ, চাপ, স্পর্শ এই সংবেদগুলো বহন করা।
বন্ধুরা, ষষ্ঠ করোটিক স্নায়ু হল অ্যাবডুসেন্স স্নায়ু। এটি মেডুলা অবলাঙ্গাটার অঙ্কীয় দেশ থেকে সৃষ্টি হয়ে বহিরেক্টাস নামক চক্ষু পেশিতে বিস্তৃত। এরা চেষ্টীয় স্নায়ু এবং এদের কাজ হল অক্ষিগোলক সঞ্চালন। এর পরের করোটিক স্নায়ু হল ফেশিয়াল স্নায়ু। এর উৎস হল মেডুলা অবলাঙ্গাটার পার্শ্বদেশ এবং এর রয়েছে দুইটি শাখা, একটি হল প্যালাটাইন, অপরটি হল হায়োম্যান্ডিবুলার। বন্ধুরা, প্যালাটাইন স্নায়ু মুখবিবরের ছাদে বিস্তৃত এবং এর কাজ হল স্বাদ গ্রহণ, আর কাজ থেকে নিশ্চয়ই বোঝা যাচ্ছে এটি সংবেদী স্নায়ু। আর হায়োম্যান্ডিবুলার স্নায়ু মুখবিবর ও নিম্ন চোয়ালে বিস্তৃত। এর কাজ হল চর্বণ ও গ্রীবা সঞ্চালন। আর এই স্নায়ু হল মিশ্র স্নায়ু। ফেশিয়াল স্নায়ুর পর আছে অডিটরি স্নায়ু। এই স্নায়ুর উৎস হল মেডুলা অবলাঙ্গাটার পার্শ্বদেশ এবং এটি অন্তঃকর্ণে বিস্তৃত। এদের কাজ হল শ্রবণ ও ভারসাম্য রক্ষা। আর এই স্নায়ু হল সংবেদী স্নায়ু। বন্ধুরা, এরপর নবম করোটিক স্নায়ু হল গ্লসোফ্যারেঞ্জিয়াল স্নায়ু। এই স্নায়ুর উৎপত্তিও মেডুলা অবলাঙ্গাটার পার্শ্বদেশ থেকে এবং এটি জিহ্বা ও গলবিলের মিউকাস পর্দায় বিস্তৃত। এদের কাজ হল স্বাদ গ্রহণ, জিহ্বা ও গলবিলের সঞ্চালন এবং এই স্নায়ু হল মিশ্র প্রকৃতির স্নায়ু। দশম করোটিক স্নায়ু হল ভেগাস স্নায়ু। এই স্নায়ু মেডুলা অবলাঙ্গাটা থেকে সৃষ্টি হয়ে চারটি শাখা তৈরি করে। এগুলো হলো ল্যারিঞ্জিয়াল, যা স্বরযন্ত্রে বিস্তৃত হয়, কার্ডিয়াক, যা হৃৎপিণ্ডে স্নায়ু সরবরাহ করে, গ্যাস্ট্রিক, যা পাকস্থলীতে স্নায়ু সরবরাহ করে এবং পালমোনারি, যা ফুসফুসে বিস্তৃত হয়। বন্ধুরা, প্রতিটি শাখার কাজই হল সংশ্লিষ্ট অঙ্গের কার্যকারিতা নিয়ন্ত্রণ এবং এরা প্রত্যেকেই মিশ্র প্রকৃতির স্নায়ু। এরপর আছে একাদশ করোটিক স্নায়ু। এটি হল স্পাইনাল অ্যাক্সেসরি। এটি মেডুলা অবলাঙ্গাটা থেকে উৎপন্ন হয়ে গলবিল, স্বরযন্ত্র, গ্রীবা ও কাঁধে বিস্তার পায়। এর কাজ হল মাথা ও কাঁধ সঞ্চালন এবং এটি চেষ্টীয় স্নায়ু। আর সর্বশেষ করোটিক স্নায়ু হল হাইপোগ্লোসাল স্নায়ু। এর উৎস হল মেডুলা অবলাঙ্গাটার অঙ্কীয় দেশ এবং এটি জিহ্বা ও গ্রীবায় বিস্তৃত হয়। এটি চেষ্টীয় স্নায়ু এবং এর কাজ হল জিহ্বার সঞ্চালন। তো বন্ধুরা, এই ছিল করোটিক স্নায়ু। এখন আমরা চলে যাব আমাদের আজকের আলোচনার শেষ টপিকে, আর এটি হলো সুষুম্না কাণ্ড ও সুষুম্না স্নায়ু। তোমরা দেখতে পাচ্ছ মস্তিষ্কের মেডুলা অবলাঙ্গাটা থেকে সুষুম্না কাণ্ড সৃষ্টি হয় এবং এটি গ্রীবাদেশ থেকে কটিদেশ পর্যন্ত বিস্তৃত হয়। মস্তিষ্কের মতো সুষুম্না কাণ্ডের আবরণও হলো মেনিনজেস, কিন্তু একটি মজার পার্থক্য হলো সুষুম্না কাণ্ডের ক্ষেত্রে বাইরে থাকে গ্রে ম্যাটার এবং ভেতরে থাকে হোয়াইট ম্যাটার। মস্তিষ্কের ঠিক বিপরীত, তাই না?
সুষুম্নাকাণ্ড থেকে 31 জোড়া সুষুম্না স্নায়ু সৃষ্টি হয়, আর এই স্নায়ুগুলো 5 রকমের হয়ে থাকে। এগুলো হলো সার্ভাইকাল স্নায়ু, যা সংখ্যায় 8 জোড়া, থোরাসিক স্নায়ু, যা সংখ্যায় 12 জোড়া, লাম্বার স্নায়ু, যা সংখ্যায় 5 জোড়া, স্যাক্রাল স্নায়ু, যা সংখ্যায় 5 জোড়া এবং কক্কিজিয়াল স্নায়ু, যা সংখ্যায় 1 জোড়া। বন্ধুরা, আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। আশা করছি আজকের পর্বে তোমরা অনেক নতুন কিছু শিখতে পেরেছো। দেখা হবে আগামী পর্বে, আর সেই পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8-এর সাথেই থেকো। বন্ধুরা, আমাদের আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নেই চলো। মধ্য মস্তিষ্কের তিনটি অংশ রয়েছে। এগুলো হলো সেরেব্রাল পেডাঙ্কল, কর্পোরা কোয়াড্রিজেমিনা এবং সেরেব্রাল অ্যাকুইডাক্ট। পশ্চাৎ মস্তিষ্ক তিনটি প্রধান অংশ নিয়ে গঠিত। এগুলো হলো সেরেবেলাম, মেডুলা অবলাঙ্গাটা এবং পন্স। মস্তিষ্কের গহ্বর 4টি। মানব মস্তিষ্কে 12 জোড়া করোটিক স্নায়ু আছে। সুষুম্না স্নায়ুর সংখ্যায় মোট 31 জোড়া।